আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে দেখেন, আপনারা আপনাদের ফেসবুকে অ্যাপে যদি চলে আসেন, উপরের দিকে মেসেঞ্জার একটি আইকন আছে, সেই মেসেঞ্জার আইকনটি কিভাবে আপনারা ফেসবুক অ্যাপ থেকে বন্ধ করে দিবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুক অ্যাপটিতে চলে আসবেন। যে আইডিটাতে এরকম মেসেজ অপশন বন্ধ করতে চাচ্ছেন সেই আইডিতে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা মেসেজের যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আপনাদের যে মেসেঞ্জারে নিয়ে আসবে। মেসেঞ্জারে নিয়ে আসার পর এখানে দেখতে পারবেন যে এই কোনার দিকে দেখেন থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপর দিকে দেখতে পাবেন যে সেটিংসের আইকন আছে, সেই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন আছে, যে অ্যাভাটারের পরে সে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে মেসেজ ডেলিভারি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন সবার প্রথমে দেওয়া আছে friend of friends on Facebook নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটি অপশন দেওয়া থাকবে। প্রথমটি চ্যাট, দ্বিতীয়টি মেসেজ রিকোয়েস্ট, তৃতীয়টি don't receive message অপশনটিতে দেওয়া আছে। তিনটিতে আপনারা নিচের দিকে don't receive মেসেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের আপডেট সেটিং চলে আসবে। এখান থেকে আপডেট সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার বেঁকে আসবেন। বেঁকে আসার পর যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আদার্স মেসেজ অন ফেসবুক অপশনটিতে ক্লিক করে দিয়ে এখান থেকে এটিতে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে এখান থেকে don't receive option এখান থেকে ক্লিক করে দেবেন। দ্বিতীয়টিতে ক্লিক করে দেওয়ার পর সম্পূর্ণ বেঁকে আসবেন। সম্পূর্ণ বেঁকে আসবেন। বেঁকে আসার পর এখন কিন্তু আপনারা যদি আপনাদের ফেসবুকে ঢুকেন তাহলে কিন্তু সেই অপশনটি আর থাকবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।